সম্মানিত দর্শকবৃন্দ, এটি হচ্ছে কিশোরগঞ্জ জেলার প্রত্যন্ত অষ্টগ্রাম হাওরের রাথানি গ্রামের বাঙ্গালপাড়া ব্লক। সাথে রয়েছেন কিশোরগঞ্জ জেলার সুযোগ্য উপপরিচালক কৃষিবিদ ডক্টর মোহাম্মদ সাদিকুর রহমান স্যার এবং উপজেলা কৃষি অফিসার অভিজিৎ সরকার ও কৃষক কানন আহমেদ। এটি হচ্ছে কাটিমন জাতের একটি আমের বাগান। আশ্চর্যের বিষয় হলো, দেখুন, একই গাছের এক পাশে মুকুল এবং অন্য পাশে আমগুলো পরিপক্ক হচ্ছে। অর্থাৎ এই কাটিমন জাতটি বারো মাসি আম ধরে। এটি হচ্ছে বারো মাসি একটি জাত। আমের প্রধান শত্রু হচ্ছে ম্যাঙ্গো হুপার বা হুপার পোকা এবং ছত্রাকের আক্রমণ। সেজন্য আম চাষিদের জন্য যে পরামর্শটি হচ্ছে যে আমে তিনবার স্প্রে করতে হয়। একটি হচ্ছে মুকুল বের হওয়ার পর ফুল ফোটার আগে, আরেকটি হচ্ছে মটর দানা হওয়ার সময় এবং আরেকটি হচ্ছে মার্বেল দানা হওয়ার পরে। এই তিন সময় স্প্রে করতে হবে। প্রতি লিটারে এক এম এল পরিমাণ ইমিডাক্লোপ্রিড গ্রুপের ইমিটাফ এবং সাথে ছত্রাকনাশক সালফার জাতীয় যেমন কুমুলাস বা থিওভিট প্রতি লিটারে দুই গ্রাম মিশিয়ে স্প্রে করলে এই হুপার পোকার আক্রমণ হবে না এবং মুকুল ঝরা বন্ধ হবে, ফলনও অনেক বেশি হবে। তাই কৃষককে এই পরামর্শ দেওয়া হলো। পাশাপাশি আপনারা যারা আম চাষ করেন এই কাজটি করলে অবশ্যই ফলন বাড়বে। কৃষি বিষয়ক নতুন নতুন তথ্য পেতে ফলো করুন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।